আমি আসছি হচ্ছে গুলশান বারিধারা থেকে। এখানে আমার মতো আরো অনেক মানুষই আসছেন, কেউ আসছেন আপনার অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। এখন দেখেন আমাদের যেটা দাবি, সকলের দাবি, আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি। এখন শীতের রাত, এখানে আমরা মা বোনেরা এসেছে, আমরা এসেছি। প্রত্যেকেরই একটাই দাবি যে যেন খুবই দ্রুত হাদি হত্যার বিচারটা হয়। হাদি ছিলেন আমাদের প্রাণের মানুষ, আমাদের জন্য সবসময় কাজ করে গেছেন, দেশের জন্য কাজ করেছেন এবং উনি মানে সবচেয়ে ভালো যে কাজটা করেছেন সেটা হচ্ছে আমাদের দেশের উপর মানে পাশের রাষ্ট্র ভারতের যে আধিপত্য সেটাকে খর্ব করার সবসময় চেষ্টা করেছেন এবং আমাদেরকে শিখিয়ে গেছেন রাজনীতি কাকে বলে এবং মানে আমাদের উপর যারা চড়াও হবে তাদেরকে প্রতিহত করা কাকে বলে এবং কিভাবে করতে হয় আমাদেরকে শিখিয়ে গেছেন। আমরা সবসময় চেষ্টা করি যেন তার মানে অনুসরণ করে আমরা সে তার মতো কাজ করতে পারি এবং আমাদেরকে তার মতো কাজ করে যেতে হবে, অন্যথায় আমাদের উপর ভারত চড়াও হবে, অন্য কোনো কেউ আধিপত্য করবে, যেমন ব্রিটিশরা আধিপত্য করেছে এবং অন্য কেউ আধিপত্য করতে পারে এবং আমাদেরকে সোচ্চার হতে হবে যেন আমাদের উপর কেউ আধিপত্য না করতে পারে। এটা আমাদের জন্য, আমরা এই সকল দাবি নিয়ে, এই কিছু দাবি নিয়ে আমরা এখানে মানে সকলে উপস্থিত হয়েছি। এবং আমাদের সবচেয়ে বড় দাবি যেটা, সেটা হচ্ছে এবং আমাদের যেটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি সেটা হচ্ছে যে আমাদের যেন খুবই এই শহীদ উসমান বিন হাদি খুবই দ্রুত ওনার বিচারটা হয় এবং যদি ওনার বিচারটা না হয় তাহলে কি হবে, তাহলে যদি পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় বসে তারা এটা বিচার করবে না, আস্তে আস্তে এটা ধামাচাপা পড়ে যাবে। এজন্য আমরা চাই যেন এই সরকার থাকতে আমাদের এই বিচারটা দ্রুত হয় এবং খুবই প্রভাবলি বিচার হয় এবং যেভাবে বিচার হওয়া উচিত যেন সেভাবে বিচার হয়। অল্প কিছু বিচার করে নর্মাল কোনো বিচার করে ছেড়ে দিবে সেটা আমরা মানব না, আমরা কেউ মানব না, আমাদের দেশের সেটা কেউ মানবে না। আমরা চাই হত্যার বিচার যেটা হয়, ইসলামে যে বিচার আছে সেই বিচার অথবা রাষ্ট্রীয় যে বিচার আছে, রাষ্ট্রীয় কিন্তু এই বিচার আছে যে হত্যার বিনিময়ে তাকে মৃত্যুদণ্ড দেয়া এবং ইসলামে এই বিচার আছে যে হত্যার বিনিময়ে কিসাস তথা মৃত্যুদণ্ড দেওয়া। আমরা চাই ইসলাম অনুযায়ী তোমরা বিচার করো অথবা রাষ্ট্রীয় যে নিয়ম আছে সে অনুযায়ী তোমরা মানে যারা এই খুনের সাথে যারা গ্রেফতার, যারা জড়িত, এই হাদি হত্যার সাথে যারা জড়িত সকলকে ধরে একেবারে বিচার করতে হবে এবং এটাকে আমাদের সকলের সামনে মানে লোকালয়ে বিচার করতে হবে। আমরা এই দাবি নিয়ে এখানে সকলে উপস্থিত হয়েছি। আমি আজকে প্রথম এখানে এসেছি এবং আমি আমার মানে পরীক্ষা ছিল এই জন্য আসতে পারিনি। আমি মানে চেষ্টা করতেছি যেন মানে আজকে সারা রাত থাকবো এবং আগামীকালকেও থাকবো। আমি যতটুকু সম্ভব হয় আমি এখানে থাকার চেষ্টা করব। আমাদের পদক্ষেপ হচ্ছে এখানে আমার মনে হয় যে আস্তে আস্তে এটাকে বাড়াতে হবে। যেমন এই শাহবাগ মোড় প্রথমে ব্লক করা হয়েছে, যদি এটা আমাদের মানে বিচার আস্তে পিছুতে থাকে তাহলে এর পরের মোড়টা ব্লক করতে হবে। আর যদি এটা আমাদের এতেও কাজ না হয় তাহলে আমরা মানে আস্তে আস্তে এই অবরোধ বাড়াতে থাকবো, এটা কমালে হবে না।
এটা যদি আমাদের মানে কমে যায় তাহলে আমাদের এটা বিচার ধামাচাপা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমার কথা হলো যে আপনারা সকলেই আসুন, যে যেখানে থাকুন সকলে বিচারের দাবিতে সকলে একত্রিত হন। যত সমাগম বেশি হবে তত বিচারের ইয়াটা বেশি হবে। এই জন্য আমাদেরকে সকলকে এখানে আসতে হবে, এখানে এসে স্লোগান দিতে হবে, এখানে এসে জমায়েত হতে হবে।
হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লাল জুলাইয়ের রক্ত, শহীদের রক্ত, ইনকিলাবের রক্ত, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে।